আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, যত যাই বলি না কেন, মানে কিছু আছেন যে একেবারে উল্টা পথে চলবে। যাই হোক, উল্টা পথে চলে না, সোজা পথে চলেন, বাস্তবতা দেখেন। বলছি মোমেন্টামটা কি এমএসিডি ক্রস করে নিচে আসবে। গতদিন কেবলমাত্র এমএসিডিটা ছুঁইছে আর কি, তাই না? এমএসিডিটা ছুঁইছে, এবারে ছুঁয়ে আস্তে আস্তে কি এবার একটু উপরে উঠে আবার কি করবে, হালকা একটু যে আবার এরকম নিচে এসে এরকম করতে করতে আবার উপরে উঠবে। স্টক মার্কেট মানে মনে করলে হবে না যে সারা জীবন আপনার এরকম উপরে যাবে, আবার সারা জীবন এরকম নিচে যাবে। স্টক মার্কেট মানে হলো উপরে যাবে, স্লো থাকবে, নিচে আসবে, উপরে যাবে, আরো আপ যাবে, আরো নিচে আসবে। এসবগুলো বুঝে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে। এখানে আপনাকে ট্রেনিং করতে হবে, লার্নিং করতে হবে, বুঝতে হবে, তাহলে আপনি লসে পড়বেন। এখন প্রশ্ন হলো, আমরা যারা অতি উৎসাহী এবং অতি লোভী তারাই কিন্তু এখানে সমস্যায় পড়ি, ঠিক আছে? যাই হোক, এখানে ইন্ডেক্স নিয়ে কোনো কথা বলবো না, কারণ ইন্ডেক্স নিয়ে গত রাতেই বলেছি। আমি এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ অনুরোধের স্টক নিয়ে অ্যানালাইসিস করব, সাথে সাথে দুটো পাঁচটা কথা বলবো। গতদিন এক ভাই বলছেন যে এই প্রথম নির্ভেজাল মানে আপনার পরামর্শ পেলাম। দেখেন, নির্ভেজাল পরামর্শ পেতে গেলেও তো একটু সমস্যা, তাই না? আপনি চেষ্টা করবেন কথাগুলো বোঝার। গতদিন যে চারটে স্টকের আপনাকে সতর্ক বার্তা স্টক দিয়েছি, ওইখানে আমি দেখিয়েছি যে আপনার বায়ার এবং সেলারের মাত্রা দেখিয়েছি যে কি করে কিভাবে এক মানে দেখেন, বায়ার একটা দুইটা, সেলার 400 500, এরপরও স্টকটাকে 10% 8% বাড়িয়ে দিচ্ছে। এখান থেকে আপনাকে বুঝতে হবে যে কোনো বায়ার নেই, শুধু সেলার আছে, সেলার দিয়েই আবার আপে যাচ্ছে। এবার সেলারও কিন্তু কি 100 200, এই বাজারে 100 200, দেখেন যে ইস্টার্ন লুব্রিকেন্টসের মতন স্টক যদি একসাথে 200 200 200 800 600 বাই সেল করতে পারে, আপনার যে স্টকটির দাম 500 টাকা, তার 100 সেল বাই করা কি কোনো ব্যাপার?
সুতরাং জিকিউ কথা, বলপেনের কথা বলছিলাম, জিকিউ বলপেন টেনে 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 উপরে উঠতেছে, অবশ্যই সতর্ক থাকবেন। এক ভাইয়ের অনুরোধে অবশ্যই একেবারে এইমাত্র আমাকে SMS করলো আর কি গ্রুপে, আমি ক্রিস্টাল নিয়ে উনি একটু জানতে চেয়েছেন। আমরা ক্রিস্টালের যেখানে আছি সেম কথা একটু আগে যেমনটি বললাম, এই মোমেন্টামটা আস্তে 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 ক্রস করে নিচে আসবে, তারপর আবার আস্তে আস্তে উপরে যাবে। এখন এই ক্রস করার পথে কি করবে যে এটা আস্তে আস্তে কি যাচ্ছে, যেতে যেতে একদিন যেমন দেখেন আজকের প্রাইস অ্যাকশনটা আপনি দেখেন, আমরা এমএসিডি থেকে চলে যাই, আমরা অন্য ইসে তারপরে ইন্ডেক্স নিয়ে সরাসরি করি, তাহলে আপনাদের জন্য বোঝানোর সুবিধা হবে বা বুঝতে পারবেন। চলুন আমরা সরাসরি ইন্ডেক্সের উপরে দেখি। তাহলে আমরা ক্রিস্টাল নিয়ে আলোচনা করব বলছিলাম। এখন এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স আমরা দেখতে পাচ্ছি যে আস্তে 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 করে নিচের দিকে আসছে। তবে এর আমরা এর একটু এবিসিডিটা দেখা দরকার হালকা একটু, কেননা যে ভাই অনুরোধ করছেন এ ভাই নামাজি ভাই অবশ্যই, কি জন্যে বুঝলাম এই সময় অনুরোধ করা চারটি গান কথা না, ঠিক আছে? যারা নামাজ কালাম করেন তারাই শুধুমাত্র এই সময় অনুরোধ করতে পারেন, কারণ এখন বাজে 6:14, উনি আমাকে জানিয়েছেন তখন আরো আগে, তার মানে হয়তো উনি নামাজ পড়ে উঠে তারপর জানিয়েছেন। যাই হোক, তাহলে বিষয়টা হলো দেখেন যেখানে আছে এখানে কি করতে পারে, হালকা একটু স্লো হতে পারে, স্লো হয়ে একটু উপরে টান দিয়ে আবারও একটু কিন্তু নিচে আসতে পারে। তবে এখানে যেহেতু ডিসেম্বর ক্লোজিং, আপনি এখানেও ছোট ছোট করে এন্ট্রি দিতে পারেন। আর লাস্ট হলো এখানের জন্য কিছু টাকা রেখে দেবেন, অর্থাৎ 49 টাকার জন্য কিছু টাকা রেখে দেবেন। মানে এটা তো আবার আমার ওই প্রিয় তালিকায় থাকে, বর্তমানে ট্রেড করতেছি না, ইন্স্যুরেন্স খুব বেশি ট্রেড করি না, এই ক্রিস্টালটা নিয়ে মাঝে মাঝে একটু ই করি আর কি। তো এর এই যে 49 টাকার জন্য আপনি চলুন আমরা আর একটু দেখে তারপরে যাচ্ছি। আমরা যদি একটু মান্থলি চার্টটা দেখি যে কি অবস্থা, 49 টাকার জন্য ধরেন কিছু রেখে দিলেন, এবার হ্যাঁ ওটাই ঠিক আছে, 49 টাকায় রেখে দিলে ডিসেম্বর আসতে আসতে আর একটা ভালো প্রফিট পাওয়া যাবে। আর একটা ব্যাপার হলো নির্বাচনের পরে আর এই আপনার এক্সিকিউটিভ বডিতে ক্রিস্টালের যারা আছে এর মানে ইসের বিভিন্ন উপর ভিত্তি করে এবং নির্বাচন পরবর্তী সরকারের কার্যক্রম এভরিথিং, গ্যাঞ্জাম ফসিয়াত মারামারি, মনে করেন আমলিগ তো আর বসে থাকবে না। মাঝে মাঝে রাজনৈতিক কথা না বলে পারা যায় না, কেননা দেশটাই তো আমাদের, তাই না? এই ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, রাজনীতি বলেন, সবই তো আমাদের। আমরা সেখান ছাড়া চলবো কি করে? আপনি আইন করে দেখেন, আইন হয় হলো মানুষের প্রয়োজনে, আবার আইন ভাঙে কি মানুষের প্রয়োজনে, সব বুঝতে হবে। যাই হোক, 85 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে, তবে এটার জন্য আপনি বসে থাকবেন না। আপনি কি করবেন, নিটিং করবেন। যে আপনি মনে করেন একটা স্টক আপনি যে প্রাইজে বাই করলেন সেখান থেকে 10% বাড়লো, আপনি কিছু সেল বাই করলেন। আর এর আগে তো বিভিন্ন ভিডিওতে বলেছি যে কিভাবে করবেন, এটা নিয়ে এখানে ব্যাখ্যা করছি না। যাই ক্রিস্টাল সম্পর্কে যে ভাই জানতে চাচ্ছেন আপনাকে বলি যে আপনি কোন প্রাইজে বাই করছেন তা তো আমি জানি না, যদি প্রাইসটা জানাতেন তাহলে অ্যাকশনটা এখানে ফুলফিল দেওয়া যেত যে কোথায় যে কোথায় কি করবেন। যাই হোক, তারপরে বলি, আপনি ওই যে বললাম 49 টাকার জন্য কয়টা রেখে দেবেন, আর এখানে ছোট ছোট এন্ট্রি দিয়ে দিবেন, যেহেতু ডিসেম্বর ক্লোজিং সামনে ভালো করতে পারে। আরও কতগুলো গুরুত্বপূর্ণ স্টকের অনুরোধ রয়েছে, এই পর্বে আমরা চেষ্টা করব সবগুলো গুরুত্বপূর্ণ স্টকের আপনার অনুরোধের স্টকের আর কি চালিয়ে যাওয়ার। শুরু করছি মনুসপুল, মাগুরা প্যালেক্স এবং পেপার এইগুলো যেগুলো, ওর সাথে সাথে দেখেন কেপিপিএল কিন্তু ছোট ছোট করে এন্ট্রি দেওয়ার সময় আসছে, ঠিক আছে। কেপিপিএল এখানে আমরা ডেলি চ্যাটে যাব। এখানে এই যে আপনার যেখানে আছে মনুসপুল, আমরা একটু ব্যাকে যাই, এখান থেকে ফিরে আসছে, তাই না? এই যে জায়গার থেকে 78 টাকা থেকে ফিরে আসছে। আপনি কিছুটা ধরতে পারেন যে এই 78 টাকা প্রাইজে আপাতত যাবে না, এবং যেখানেও অবস্থান করছে হয়তো ডিভিডেন্ড ডিক্লারেশনের পরে 97-95 পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর এর এভরিথিং চলুন একটু ফান্ডামেন্টালিটি দেখে আসি। গতদিন আমরা দেখছি এটা 4% বেড়েছে এবং আমরা ইপিএস ইপিএস আমরা কম দেখতে পাচ্ছি, অর্থাৎ 72 পয়সা এবং লাস্ট থার্ড কোয়ার্টারে 1 টাকা, এটা প্লাস পয়েন্ট বলতে হবে, এখানে নেগেটিভ দেখছি না। এরপরে হলো এনওসিটা, যেহেতু ইপিএস যখন পজিটিভ যায় এনওসি নেগেটিভ থাকলে কোনো সমস্যা নাই। এনওসি নেগেটিভ হলো 0.3 পয়সা নেগেটিভ, একটু সমস্যা এনওসিতে আছে। এরপরে হলো আমরা যদি ডিরেক্টর হোল্ডিংটা মোটামুটি ভালো বলতে হবে, অর্থাৎ 42%, এটাকে পজিটিভ মোডে নিলাম। আমরা একটু দেখব ডিভিডেন্টের ব্যাপার। ও এনওসিটা আমরা যেটা দেখলাম, ডিভিডেন্ট ইপিএসও যেটা দেখলাম মোটামুটি ভালো। আমরা বাৎসরিক এখানে একটু দেখব, সেটা হলো স্টকের একটু সমস্যা আছে যে উত্থান পতন, তো তার মানে এবছর স্টকটি দেখা গেল যে 10% দিতে পারে বা 5% দিতে পারে। যদি স্টকটি 5% দেয় তাহলে মনে করবেন প্রবলেম, আর যদি দেখেন স্টকটি ভালো দিচ্ছে তাহলে মানে ভালো বলতে 10% দিলেও মনে করবেন পজিটিভ। একটা স্টক আপনার লং টার্মের জন্য ইনভেস্ট করলে সেখানে ভালো পাওয়া যায়। আর যেহেতু এর সাথে সাথে মাগুরা প্যালেস দিতে দিয়ে দিয়েছে, ওইগুলো বললাম না। আমরা পরবর্তী স্টকে যাব। এই আরেক ভাই যেমন গত রাত এখানে তো আপনারা বোঝার চেষ্টা করেন না কেন, এই স্টকটার আর অ্যানালাইসিস লাগে না। এই জেআইএর আমি বলছি যেখানে গেছে এখান থেকে গতবার বলছে এটুকু একটু বললেন না কেন, এখান থেকে নামতে নামতে এখানে গেছে। এখন স্টকটি অটোমেটিক্যালি এখানে কিছুটা স্লো হয়ে ও আবার উপরে টানবে, এর নিচে নামার আপাতত ক্ষমতা নাই। কি জন্য নাই? এটা ডিভিডেন্ড দিবে এবং এই ডিভিডেন্ডও কি মোটামুটি পজিটিভ আসবে। চলেন এরও একটু ফান্ডামেন্টালিটি দেখি। একটা স্টক সম্পর্কে দুটো একটা কথা বললেই তো আসলে ধারণা পাওয়া যায়। দেখ যাই হোক, আমরা এর আগের দিনও তো আমরা মনে হয় এটা নিয়ে আলোচনা করছি, সেই অংশটা হয়তো উনি দেখেননি। যাই হোক, এখানে দেখেন, এখানে আমরা এটা পজিটিভ, এটা পজিটিভ, এটা পজিটিভ, এইখানে কিন্তু শুভঙ্করের ফাঁকি থাকে যে এই নেগেটিভ দেখা বাট 50 পয়সা কিন্তু পজিটিভ, এটাও 51 পয়সা পজিটিভ, এটা নেগেটিভ বলা যায় না এইখানে। তার মানে এটা বলছে যে গত বছরের চেয়ে এবছর ইনকাম একটু কম হয়েছে, এইটুক ছাড়া আর কিছু না। এরপরে এনওসি আপনার এখানে নেগেটিভ, এখানে নেগেটিভ, তারপরেও কিন্তু কি পজিটিভ, এইগুলো কিন্তু লক্ষ্য করতে হবে। দেখেন এই পজিটিভ, তার মানে এখন গত বছর দেখলো ইনভেস্টের পরিমাণ কম ছিল, যার কারণে এনওসিটা বেশি ছিল। এবার যদি তাদের ইনভেস্ট বেশি থাকে এনওসিটা কমে যেতে পারে, এটুকু কোনো ব্যাপারই না। আমরা যদি ডিরেক্টর হোল্ডিংটা দেখি, এই ডিরেক্টর হোল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি 32%, এটা একদিক থেকে পজিটিভ, একদিক থেকে নেগেটিভ। আমরা ইনস্টিটিউট দেখতেছি বাই করছে আমরা এইটা হলো কত তারিখ বাই করছে আমরা দেখতে পাচ্ছি যে অগস্টে দেখতে পাচ্ছি। তো এখন এইখানে কতগুলো ইনস্টিটিউট সাধারণত প্রফিট খেতে চায় না, মানে ডিভিডেন্ড খেতে চায় না। আর ডিভিডেন্ড না খাওয়ার জন্য কি করে, ওরা বের হয়ে যায়। ওরা বের হয়ে যেয়ে অন্য একটা ওই মানে টেকনিক্যাল স্টকে ঢুকে থাকে। আপনারা নিউজে দেখলেন না কয়েকদিন আগে যে সিটি ব্যাংকের পোর্টফোলিও ম্যানেজার দুর্নীতি করছে ওই ব্যাংকের কর্মকর্তা, এই সমস্ত দুর্নীতি হয়ে থাকে। সাথে সাথে কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানাচ্ছি, জিকিউ বল পেন যারা এই কারসাজি করছে তাদেরকে খুব দ্রুততম সময়ের ভিতরে আমরা তদন্ত প্রতিবেদনের মাধ্যমে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। এই জিকিউ বল পেনও বেশ একটা চরম ক্ষতি করবে পাবলিককে। এবং সাথে সাথে ইনটেকে তো কিছুটা অলরেডি পজিশনে চলে গেছে, K&Q, intact, এই যে সমস্ত মানে নর্মাল স্টক যার কোনো ভিত্তি নেই, এই সমস্ত স্টক যেগুলো বেড়ে যাচ্ছে, এই সমস্ত তদন্ত প্রতিবেদনের আনার জন্য প্রতিবাদ জানাচ্ছি, এই মানে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে যারা এই ভিডিও দেখবেন তারাও কমেন্ট করবেন, আপনারা পজিটিভ নেগেটিভ বোঝার চেষ্টা করেন। এখন জেএইচএর এর ফান্ডামেন্টালিটিও কি ভালো, তাই না? আপনার এনএবিটাও দেখবেন যে মোটামুটি ভালো, আমরা অবশ্যই এনএবিটাও এখানে কাউন্ট করি না, আপনি দেখে নেবেন একেবারে খারাপ না। তো স্টকটি একটা ট্রেন্ড কমপ্লিট করে এখানে অবস্থান করছে, অর্থাৎ সে ডাউন ট্রেন্ড চলে গিয়েছিল, ডাউন ট্রেন্ড থেকে সে এখন আপ ট্রেন্ড যাচ্ছে। এই আপ ট্রেন্ডের পথে গতিসীমায় আছে এবং নামার গতিসীমার একেবারে কি শুয়ে আছে। এখন স্টকটি এখানে স্লো হয়ে উপরে টান দিবে। এই জন্যে আপনি লং টার্মের জন্য স্টকটিতে ইনভেস্ট করে রাখেন, আপনি অটোমেটিক্যালি যে এই সমস্ত স্টকে একটা হাসপাতালে ইনভেস্ট করতে গিয়ে মানুষের ভয় লাগে নাকি? আপনি এখানে 10 বছরের জন্য ইনভেস্ট করবেন এবং আপনি হাসপাতালটাকেও দেখবেন যে কাদের হাসপাতাল, কারা পরিচালনা করছে, এইসব বুঝে শুনে করতে। এখানে চোখ বন্ধ করে আজীবন ইনভেস্ট করা যায়, এইসব মাথায় রাখবে, ঠিক আছে? যাই হোক, এর পরবর্তী যাবো হলো এসপিসিএল। এসপিসিএল স্টকটি একেবারে খারাপ না। এখানে আমরা দেখব কি অবস্থা। এসপিসিএল ও দেখেন আপ ট্রেন্ডে গেছে, তাই না? স্টকটি আপ ট্রেন্ডে গেছে। এসপিসিএল ও আমরা অবশ্যই একটু হিসাব করে মাঝে মাঝে ট্রেড করা দরকার। আপ ট্রেন্ডে গেছে এবং এখনো স্টকটি আপ ট্রেন্ডে আছে, এটাও লং টার্মের জন্য আপনি ইনভেস্ট করতে পারেন। যদি স্টকটি আর একটু নামবে কিনা দেখে নেই।
সামান্য মনে তারপরে একটা ব্যারিকেডে দেখেন আটকা পড়েছে। স্টকটি মান্থলি চার্টে আমরা দেখতে পাচ্ছি নামার গতিও নাই, মান্থলি চার্টেও স্টকটি নামছে না, তার মানে উঠবে। আমরা যদি একটু 6 মান্থ চার্টে যাই, 6 মান্থ চার্টও বলছে যে এখানে সে আটকা থাকতে পারে, হয়তো সামান্য একটু নামতে পারে, মানে 42 টাকা মানে 50 পয়সা পর্যন্ত হয়তো নামতে পারে, মানে একেবারেই ক্ষীণ ওই পর্বে নামারও, ঠিক আছে। তা তো ধরেই নিলাম যে 42 টাকা 50 পয়সা বা 40 টাকা আসলো, এরপরও আপনি এই সমস্ত স্টকে চোখ বন্ধ করে অনন্তকালের জন্য ইনভেস্ট করা যায়, ঠিক আছে। সুতরাং ভেরি গুড স্টকেটিভ। তবে ও অনন্তকাল বললে তো আবার একটা সমস্যা, মানে আমরা তো অল্প দিন বাঁচবো, তাই না? আপনি কি করবেন, মাঝে মাঝে এর আপনার ওই যে কি বললাম ফান্ডামেন্টালিটি দেখবেন যে ওইখানে ওদের অবস্থাটা কতটা পরিবর্তন হচ্ছে। আপনি দেখবেন ইপিএসটা আস্তে আস্তে গ্রোথ করছে কিনা, বা একবার নেগেটিভ একবার পজিটিভ এরকম হচ্ছে কিনা। আপনার ডিভিডেন্ডের স্ট্যাটাস দেখবেন যে আস্তে আস্তে আপ হচ্ছে কিনা। যদি আপ ডাউন হয়, যদি আপ ডাউন মানে মনে করেন এবছর হলো এই পরিমাণ আর পরবর্তী বছর হলো এই পরিমাণ, এইটা মনে করবেন খুবই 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 খারাপ জিনিস, ঠিক আছে। যদি দেখেন যে কোনো স্টকে, এটা শুধু এসপিসিএল না, যে কোনো স্টকে যদি ইপিএস দেখেন এরকম হয়, মানে বিষয়টা হলো এরকম হলো, পরবর্তী বছর এরকম হলো, পরবর্তী বছর আবার এরকম হলো, এরকম হলো, তারপরে বুঝাতে চাচ্ছি যদি এরকম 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 হয় তাহলে সমস্যা নেই, কিন্তু যদি ইপিএসটা এরকম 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 আবার এরকম আবার এরকম হয় তাহলে মনে করবেন ওই স্টকটা খারাপ। তার মানে যাদের মানে রেগুলারিটি থাকে না, এরা আসলে কোনোদিন ভালো হতে পারে না। যাক, এরপরে আমরা যাব আরেকটা স্টকে, লিব্রা নিয়ে বলবো। লিব্রা এই সমস্ত অনেকে তো আবার বলে যে এই সমস্ত ভালো না, লিব্রার মতন কোম্পানি নেই। এখানেও আপনি মানে লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন, তবে ওদের বিষয়টা অতি শীঘ্রই আসলে ঠিক হয়ে যাবে। দেখেন এখনো কিন্তু স্টকটি আপ ট্রেন্ডে, দেখেন এই আপ ট্রেন্ডের এখানে আমি এই ট্রেন্ডে দিয়ে দেখাই, তাহলে আর একটু দেখেন স্পষ্ট হয়ে যাবে, এটা বুঝতে হবে। দেখেন আপনার এখানে এই দেখেন এইখানটা কত লেভেলে, তার মানে ও এখান থেকে আর খুব একটা নিচে আসবে না। একটু ভালো করে দেখেন, সামান্য একটু এসে ও একটু আর গড়িয়ে রেখে আবার উপরে টান দেবে। এখনো পর্যন্ত স্টকটি আপ ট্রেন্ডে। এই সমস্ত স্টকে লং টার্মের জন্য ইনভেস্ট করতে হয়। আপনি বাজারে যাবেন, বাজারে যে দেখবেন এদের প্রোডাক্টগুলো আছে কিনা, কোম্পানি থাক বন্ধ, এটা হলো একটা টেকনিক। কোম্পানি মাঝে মাঝে বন্ধ রাখা, যখন কোনো আপনার বিষয় আসবে, সাপোজ অডিটে আসলো, তখন বন্ধ রাখার পিছনে কতগুলো কারণ থাকে।
আপনি দেখেন না যে আপনার যে ওই যখন ঈদের সময় বা ঈদের আগে বা ওই রমজানের সময় আপনি দেখবেন যে ওই যে বাজার যে পর্যবেক্ষণে আসে যারা, ওদের ভয়ে দেখবেন দোকানগুলো বন্ধ করে চলে যায়। এই দোকানগুলো বন্ধ করে চলে যাওয়া মানে কি দোকান বন্ধ, তার মানে জরিমানাটা যদি হয়ে যায় এই জন্য ওরা বন্ধ করে। তো যখনই কোনো তদন্তে আসে তখনই ওইটা বন্ধ রাখার কারণ হলো, শোনেন, আপনার দোষ যদি কেউ ধরতে চায় আপনি কখনোই কি দোষমুক্ত থাকতে পারবেন না। তাই ওই কোম্পানি ভিজিটে যখন যাবে, দোষ যদি ধরতে চায় দেখা গেল যে 1 কোটি টাকা জরিমানা দিয়ে দিল, এই জন্যে ওই ভয়ে কোম্পানিটা বন্ধ রাখে। আর ওই যেদিন মনে করেন তাহলে ওরা জানে কি করে, আরে জানার ব্যাপার আছে। এই দেখেন বাস্তবতা দেখেন, এক নাম উল্লেখ করব না, একটা উপজেলার কথা বলি। ওই উপজেলায় একটা পিয়ন, ঠিক আছে, একটা পিয়ন পুরা উপজেলাটাকে, কোন সেক্টরের পিয়ন তাও বলবো না, একবার পুরা উপজেলাকে নিয়ন্ত্রণ করে। তার মানে যখন কোনো ভিজিটে আসবে তখন ও ফোন করে বলে দেয় আপনাদের ওখানে কিন্তু অমুক যাচ্ছে, টিওনও যাচ্ছে, অথবা অমুক অফিসার যাচ্ছে, এসিল্যান্ড যাচ্ছে, বলে দিচ্ছে। তাহলে দেখেন সে কিন্তু আবার টিওন অফিসের পিয়ন না। তাহলে এটা বলে পাওয়ার থাকে, ঠিক আছে, এই পাওয়ার দিয়ে চলতে হয়। তাহলে লিব্রা যদি খোলা থাকতো ওই দিন তাহলে কি করতো, জরিমানা করে দিত। এই জন্য ওরা বন্ধ করে রেখেছে। এই জন্য ডিএসএ ঘোষণা দিয়ে দিল যে আমরা কোম্পানি বন্ধ পেয়েছি। আরে আপনি বাজারে যান, লিব্রার কয়টা প্রোডাক্ট আছে সেটা দেখেন, ওরিয়েন্ট ফিউশনের কয়টা প্রোডাক্ট আছে সেটা দেখেন, আপনি এইটুক দেখবেন না। কে কসমেটিক্স যেটা চলে আসে, কে কসমেটিক্স কিন্তু আপনার বাজারে তাদের মালামাল আছে। এসব বিষয় ভেবে চিনতে কাজ করতে হয়। তো যাই হোক, এরপরে আর কতগুলো হচ্ছে এনটিসির অ্যানালাইসিস দরকার নেই, ওটা সেটা সরকারি কোম্পানি তো এখানে সমস্যা আছে। হাক্কানিটা নিয়ে ছোট্ট করে বলি। হাক্কানি বিষয়টা হলো, আচ্ছা তারপরে যেহেতু এনটিসির দু এক কথায় বলি দিই যে আসলে একটু দেখে এনটিসির কি অবস্থা আছে। ন্যাশনাল টির অবস্থা, জাতীয় টি, এখন তার অবস্থা তো শোচনীয়। আমরা একটু ডেইলি চার্টটা দেখি কি অবস্থা। এনটিসি এখান থেকে আবার একটু সামনে ফিরে যেতে পারে, এই কথা বলে শেষ করে দিলাম। এরপরে যাব হলো আপনার আরো গোল্ডেন হারভেস্ট, অর্থাৎ তার আগে যাই হলো হাক্কানি। হাক্কানির ব্যাপার হলো অনেকগুলো স্টকের অনুরোধ আছে, আমি চেষ্টা করি কতগুলো মোটামুটি। হাক্কানি এখানে যেখানে আছে এখান থেকে ডেইলি চার্ট বলছে আর একটু স্লো হালকা একটু উপরে উঠে নিচে যাবে, বাট মান্থলি চার্টের ক্ষেত্রে কিন্তু জটিলতা আছে। তারপরেও হাক্কানি মান্থলি চার্টেও জটিলতা নাই। মান্থলি চার্ট যেটা বলছে এইখানটাকে স্লো থেকে কাজকাম ঘটাতে পারে। মান্থলি আমরা একটু 6 মান্থ চার্ট দেখব। 6 মান্থ চার্ট বলছে শুধুমাত্র, তাও কঠিন। তার মানে 6 মান্থ চার্ট বলছে উপরে মানে নামতে গেলেও উপরে উঠতে হবে, ঠিক আছে। এই প্রথম কোন স্টকের অ্যানালাইসিস করতে বিশাল জটিলতায় পড়লাম, ঠিক আছে। তার মানে স্টকটি সম্পর্কে আমার কোনো মন্তব্য আমি এখানে করতে পারলাম না। স্টকটি উপরেও যেতে পারে, নিচেও যেতে পারে, আবার কঠিন সতর্কতাও দিলাম না। এরপরে যাব হলো বিডিকম। দেখেন মাঝে মাঝে বলি যে আপনার লাইফে শুট করার একটা ব্যাপার স্যাপার আছে। আমি যতবার এই বিডিকম কিনেছি ততবার লসে বিক্রি করছি, জীবনে কোনোদিন এই বিডিকমে আমি লাভ করতে পারি নাই, যার কারণে ও যতই লাভ দেখ আমি জীবনেও আর কিনবো বলে মনে হয় না। যেখানে আছে এখানে স্লো থেকে আমরা একটু আবার যাব মান্থলি চার্টে, স্লো থেকেও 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 আর একটু নামতে পারে, এখান থেকে হালকা একটু উপরে উঠবে, বাট ওকে নামতে হবে এই পর্যন্ত 25 টাকা পর্যন্ত তাকে নামতে হবে। বায়ু কর করুক সামনের যে কোনো সময়ে, দুদিন পরে হোক, 5 দিন পরে হোক, 10 দিন পরে হোক। এরপরে যাব হলো ইন্ডেক্স অ্যাগ্রো। এই স্টকটি আমি অনেক দিন বাই করেছি এবং যতবার বাই করেছি প্রফিট করেছি, ইদানিং যদিও প্রফিট মানে বাই করি না। ইন্ডেক্স অ্যাগ্রো বেশ কয়েকদিন আগে একটু প্রফিট দিছিল পাবলিকরে। এই ইন্ডেক্স অ্যাগ্রোর এর মোটামুটি আমরা এখন আর ফান্ডামেন্টালি যাব না, যেহেতু অনেক সময় চলে যাচ্ছে। আমরা একটু মান্থলি চার্ট, এই ইন্ডেক্স অ্যাগ্রো এখানে একটু স্লো থাকার কথা, এখানে একটু স্লো থেকে, আচ্ছা এর একটু ফান্ডামেন্টালি দেখিয়ে আসি, চলেন। ফান্ডামেন্টালিটি আমরা দেখব হলো ইপিএস পজিটিভ মানে গুড, এনওসি নেগেটিভ পজিটিভ, ওখানে নেগেটিভ এটা পজিটিভ হিসেবে ধরতে হবে। এরপরে আমরা যদি দেখি এনএবি গুড, তার মানে হলো গুড গুড গুড, আপনার ডিরেক্টর হোল্ডিংও গুড, এটা অনন্তকালের জন্য ইনভেস্ট করা যায়। তার মানে সার্বিক বিচারে আপনি ইন্ডেক্স অ্যাগ্রোতে ইনভেস্ট করতে পারেন। আমরা একটু 6 মান্থ চার্টে যাব। 6 মান্থ চার্ট বলছে তোমাকে আর একটু নামতে হবে, তার মানে হলো 6 মান্থ চার্ট বলছে ন্যূনতম তাকে আসতে হবে 73 টাকা, এবং একটা ঝড় যদি উঠে যায় তাকে ন্যাচারাল ওয়েতে আসতে হবে হলো 68-65 টাকার মতন জায়গায় এসে সে আবার অটোমেটিকলি সামনে যাবে। এবং স্টকের এভরিথিং যা দেখলাম, স্টকটি কিনে আপাতত অবস্থায় ঘুমানো যায়, সমস্যা নাই। এরপরে আরো অনেকগুলো একটা গুরুত্বপূর্ণ স্টক সেটা দেবো, যেহেতু বেস্ট হোল্ডিং নিয়ে অনেকের আবেদন আছে এবং কয়েকদিন আগে আমরা দেখছি বেস্ট হোল্ডিং বাড়ছে, এই মুহূর্তে হয়তো নামছে কিনা দেখে নেই। এই মুহূর্তে আজকের চার্টে কি ছিল আমি দেখি নাই, নামছে বা নামুক অসুবিধা কি, এখনো স্টকটি কিন্তু গুড পয়েন্টে আছে, তবে একটু স্লো থাকতে হবে, কারণ এখানে লক্ষ্য করেন মানে এ একটু নেমে গেছে কিন্তু, তার মানে এই দেখেন, তার মানে হলো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যেটা নির্দেশনা দিচ্ছে আরো একটু নেমে স্টকটি এ পর্যন্ত আসতে পারে, তার মানে হলো 17 টাকা পর্যন্ত আসতে পারে। তবে ভয়ের কিছু নাই, লং টার্মের জন্য স্টকটিতে ইনভেস্ট করা যায়। এরপর আরো কতগুলো স্টক আছে, অনেকগুলো দেরি হয়ে যাচ্ছে, আপনারা অনেক সময় বলেন যে দেরি হয়ে যায়, এই জন্য আর বাকিগুলো করছি না, শুধুমাত্র বলে দিচ্ছি। ও সাথে সাথে বলি যে আপনারা অবশ্যই অবশ্যই share করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে অন্যরা দেখে সুযোগ পায়। আচ্ছা, আর দুটা স্টক করে দিব, তারপরে শেষ করে দেব। আর সাথে সাথে বলে রাখি যে আপনি অপরের উপকার করার মানসিকতা রাখবেন, দেখবেন আল্লাহ আপনাকে কখন কিভাবে হেল্প করছেন আপনি কল্পনাও করতে পারবেন না। আরেকটা ব্যাপার হলো, মৃত্যু তো পৃথিবীর শ্রেষ্ঠতম উপহার। তার মানে মৃত্যু মানে হলো আপনি পৃথিবীর জঞ্জাল থেকে মুক্ত হয়ে গেলেন। তবে শুধু কামনা যে মৃত্যুটা যেন সহজ সরলভাবে কষ্ট মানে ভোগে শোকে না হয়। যেমন আমারও কামনা, দোয়া করবেন আপনাদের সামনে এমনি কথা বলতে বলতে যেন মৃত্যুবরণ করতে পারি। ওয়েল কিন্তু এন্ট্রি দেওয়ার টাইম চলে যাচ্ছে, খুব শীঘ্রই দেখবেন যে উপরে কি ঘটাঘট টান দিচ্ছে, সুতরাং এর ব্যাখ্যার প্রয়োজন নাই। আমরা একটু ডেলি চার্টটা দেখে দেখি তারপরে চলে যাব। ডেলি চার্টও একই কথা বলছে। এর লাস্ট এবার হলো মন্নু ফেব্রিক্স। মন্নু ফেব্রিক্স বিষয়টা হলো এই কয়েকদিন আগে ট্যুর ছিল, আবার এরও আপনি এটা আপনি লং টার্মের জন্য রাখতে পারেন এই মন্নু ফেব্রিক্স। এখানে তারপরও এখানে আমরা একটু মান্থলি চার্টটা দেখব। মান্থলি চার্ট বলছে মান্থলি চার্ট যেটা বলছে আর একটু নামতে হবে, তার মানে মান্থলি চার্ট বলছে তাকে এখানে আসতে হবে বা আরো নিচে আসতে পারে। আচ্ছা, আমরা একটু 6 মান্থ চার্ট একটু দেখবো। 6 মান্থ চার্ট বলছে তাকে আসতে হবে ন্যূনতম এই প্রাইজে, অর্থাৎ 18 টাকা, 19 টাকা 50 আছে। আচ্ছা, আমরা আর একটু ডেলি চার্টটা দেখি। ডেলি চার্ট যেটা বলছে, আচ্ছা ডেলি চার্ট দিয়ে আসলে মার্কেট ওঠানামা বলা যায় না, তবে তার একটা গতি এই যেমন 17 টাকা 90, 17 টাকা 90 থেকে যদি ফিরে যায় ভালো কথা, না ফিরলে পরবর্তী গতিপথ হলো 15 টাকা 40। আমার মনে হয় 15 টাকা 40-এর নিচে না আসবে না, বড় ধরনের মার্কেটের ধর যদি না আসে। তো এই ছিল হলো আজকের অ্যানালাইসিস। অ্যানালাইসিসগুলো অবশ্যই অবশ্যই share করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যরাও দেখে উপকার পায়। সর্বশেষ আরেকটা স্টক দেখতেই হবে, সেটা হলো আপনার ইপিজেল। ইপিজেল স্টকটি আরো একটু নামতেও পারে, মানে একটু নামলেও স্টকটির ভবিষ্যৎ ভালো। এটা এখান থেকে অর্থাৎ 18 টাকা পর্যন্ত নেমে স্টকটি আবার উপরে একটা টান দিতে পারে। তো সবাই ভালো থাকেন, সবাই সুন্দর জীবন কামনা করি, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।